সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আপনি যদি গরু প্রেমী মানুষ হন তো অবশ্যই ভিডিওটি আপনার জন্য, না টেনে দেখতে থাকুন। একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আবার চলে আসলাম প্রতিদিনের ভিডিওর মতো। তো আপনাদেরকে আমি বরাবরই বলি যে আপনার গরুকে আপনি যে পরিমাণই খাদ্য দেন ডাজেন্ট ম্যাটার, সেটা কোনো বিষয় না। বিষয় যেটা সেটা হচ্ছে আপনি যে পরিমাণ খাবারটা দিচ্ছেন সেটা বডিতে পারফর্ম করতে পারছে কিনা, এই বিষয়টা আপনি যতক্ষণ পর্যন্ত শিওর না হবেন ততক্ষণ পর্যন্ত আপনি কনফার্ম বলতে পারবেন না যে আপনার গরু অ্যাকচুয়ালি কতটুকু উন্নত হচ্ছে বা মাংস উৎপাদন হচ্ছে বা কতটুকু তার বডির উন্নতি হচ্ছে। এই জিনিসগুলো কখনোই আপনি বলতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি এর সঠিক মাত্রায় নিয়মকানুন না মেনে একটি গরুকে পরিচর্যা করবেন বা না পালবেন। তো যে ব্যাপারটি বলার জন্য মূলত আমি হচ্ছে ভিডিওটি আসছি ভিডিওতে। তো আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে বারবার বলে থাকি যে আমাদের দেশে গরুর মাংস এবং দুধ উৎপাদনের 55% নষ্ট করে পরজীবী, এর মধ্যে 45% বিভিন্ন রকমের কৃমি, গোল কৃমি, ফিতা কৃমি, পাতা কৃমি, সুতা কৃমি, কলিজা কৃমি ইত্যাদি কৃমি, এবং 15% হচ্ছে মশা, মাছি, উকুন, আঠলি ইত্যাদি। তো আপনাদেরকে এই পরজীবীগুলো যদি আপনারা দমন না করতে পারেন তাহলে আপনার গরুর অবশ্যই 100%-এর মধ্যে 55% ব্লাড লেস হয়ে যাবে, অর্থাৎ 55% ব্লাড নষ্ট হবে তার বডি থেকে, উৎপাদনের 55% নষ্ট হয়ে যাবে। তো আপনাকে এই 55% নষ্টর হাত থেকে বাঁচতে হলে যেটা করতে হবে, 3 মাস অন্তর অন্তর কৃমির বুস্টার ডোজ, এবং একটু লক্ষ্য করে দেখেন এই গোয়ালের চারিদিকে মশারি টাঙ্গানো আছে, কৃমির ডোজ করবেন 3 মাস অন্তর অন্তর, এরকম পাশাপাশি মশারি দিবেন, তাহলে মশারির জন্য 55% সেভ হবে এবং কৃমির বুস্টার ডোজের জন্য 45%। কৃমির বুস্টার ডোজটা করবেন ঠিক এইভাবে, আপনার গরুর বডির ওয়েট যদি 75 কেজি ওজন হয়, একটি কৃমির ট্যাবলেট এই অনুপাতে যা লাগে, অর্থাৎ 150 কেজি যদি ওজন হয় তাহলে 2টি ট্যাবলেট এইভাবে। এবং এই ট্যাবলেটটি দেওয়ার ঠিক 15 দিনের পর আপনারা অবশ্যই কলিজা কৃমির ইঞ্জেকশন করবেন, কারণ আমাদের দেশে যে কৃমিনাশকগুলো পাওয়া যায় এগুলো শুধুমাত্র জীবন্ত কৃমিকে প্যারালাইজড করে পায়খানার মাধ্যমে বের করে দেয়, বাট যে ডিমগুলো থেকে যায় এগুলো 8 থেকে 10 দিন পরে ফুটে, যার জন্য আমরা পুনরায় আবার 15 দিন পরে বাকি যে ডোজটা, অর্থাৎ আপনি যদি কৃমির ট্যাবলেট খাওয়ান 15 দিন পরে ইঞ্জেকশন, আর যদি ইঞ্জেকশন ফার্স্ট টাইম দেন 15 দিন পরে ট্যাবলেট। এই যে পুনরায় যখন আমরা ডোজটি দিই তখন যে ডিমগুলা থেকে নবজাতক যে কৃমি বাচ্চাগুলো ওঠে এইগুলা আবার প্যারালাইজড হয়ে যায়। 15 দিনের মাথায় যখন দিই তখন কেবলই 4-5 দিন বয়সের যে বাচ্চাগুলা থাকে কৃমির, এইগুলা প্যারালাইজড হয়ে পায়খানার মাধ্যমে অপসারিত হয়। ঠিক এইভাবেই কৃমির কার্যপ্রণালী, কৃমির জীবন বৃত্তান্ত ধ্বংস করে ফেলে কৃমির ডোজে, বুস্টার ডোজে। তো নিশ্চয়ই আপনারা বুঝলেন, কৃমির বুস্টার ডোজ করলে আপনার গরুর বডিতে ব্লাড সেভ হবে 45% এবং মশা মাছি উকুন আঠলে থেকে যদি মুক্ত রাখতে পারেন, অর্থাৎ এরকম যদি মশারি বা নেট ব্যবহার করতে পারেন, তাহলে এখানে আপনার সেভ হবে 15%। এই টোটালে 55% উৎপাদন বেড়ে যাবে আপনার উৎপাদনের মোট আহার।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যারা না বুঝবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বা ইনবক্সে আমাকে জানাবেন। আমি বরাবরের মতো অন্যান্য ভিডিওতে যেমন কমেন্টের উত্তর দিয়ে থাকি, আপনাদেরকে সঠিক সমাধান দিয়ে থাকি, এবারও ঠিক সে চেষ্টাই করব। তো আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। আপনারা আমার ভিডিওগুলো অনেক বেশি বেশি দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, এতে বলার কিছু নাই, সবাই জানেন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আমার ছোট্ট শর্টটি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।